বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার বারোই জুন দুই হাজার চব্বিশ। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিন দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরাও প্রবাসীরাও নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বারোই জুন দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশি টাকার বিনিময় হার তুলে ধরা হলো। যেমন বৈদেশিক মুদ্রা এবং কি বাংলাদেশের মুদ্রা মধ্যে পার্থক্য। আজকের মুদ্রার বিনিময়ের হার কত টাকা বারোই জুন দুই হাজার চব্বিশ। ইউএস এক ডলারে ইউএস এক ডলারে বাংলাদেশের টাকা দিচ্ছে একশো উনিশ টাকা সতেরো পয়সা। আবার বলি, ইউএস এক ডলার সমান সমান একশো উনিশ টাকা সতেরো পয়সা। ইউরোপীয় এক ইউরো ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা তিরিশ পয়সা। তাহলে আবার বলি, ইউরোপীয় এক ইউরো একশো সাতাশ টাকা তিরিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা চব্বিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা চব্বিশ পয়সা। ভারতীয় রুপি ভারতীয় এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। ভারতীয় এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান পঁচিশ টাকা জিরো জিরো পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান পঁচিশ টাকা জিরো জিরো পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান সমান সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। সৌদি রিয়াল সৌদি এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা।
সৌদি এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার, কানাডিয়ান এক ডলার সমান সমান পঁচাশি টাকা বিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান পঁচাশি টাকা বিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান সাতাত্তর টাকা চুরাশি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান সরি অস্ট্রেলিয়ান এক ডলারের সমান সমান সাতাত্তর টাকা চুরাশি পয়সা। তাহলে অস্ট্রেলিয়ান এক ডলারের সমান সমান সাতাত্তর টাকা চুরাশি পয়সা। কুয়েতি এক দিনার, কুয়েতি এক দিনার তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনারে সমান সমান তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময়ের হার পরিবর্তন হতে পারে। আপনারা দৈনিক প্রতিদিন প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য যদি পেতে চান অবশ্যই এই পেজটিতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং এই ফলো দিবেন এবং অন্যদেরকে জানার জন্য অন্যদেরকে জানার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং এই পেজটা ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে, এবং কি অন্যদেরকে জানার জন্য সুযোগ করে দেন বেশি বেশি শেয়ার করে। ধন্যবাদ।